Tech B D Info basic computer এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে mouse pointer হাইলাইট করার সুন্দর একটি সফটওয়্যারের ইনস্টলেশন, এর ব্যবহার বিধি এবং রেজিস্ট্রেশন নিয়ে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার computer বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার computer এর গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে আপনি সার্চ বারে লিখবেন pointer mouse dot com, pointer mouse dot com এটা লিখে সার্চ করবেন। এই যে একটা নতুন ইন্টারফেস আসছে, এইখানে যে ডাউনলোড অপশন আছে এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, এটি একটি জিপ ফাইল। তারপর এখান থেকে আপনি এই ফাইলটাকে আনজিপ করবেন। এই যে এক্সটেনশন ফাইলটা দেখছেন, এই ফাইলটা আপনি ক্লিক করে এটাকে ইনস্টল করবেন। হ্যাঁ, এই যে দেখেন একটা নতুন সফটওয়্যার ইনস্টল হয়ে গেল। এখন আমি এই পয়েন্টার mouse সফটওয়্যারটির কিছু ব্যবহার নিয়ে আলোচনা করব। এখানে দেখেন বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। এই অপশনটা, এই যে মাউসের আইকন দেখাচ্ছে, এখানে যদি আমি আমার মাউসের লেফট বাটন ক্লিক করি তাহলে দেখেন এই যে আমার mouse পয়েন্টারটা হাইলাইট হয়ে গেছে। এটা একটু বড় highlighter হয়েছে, আপনি চাইলে এটাকে ছোট বড় বিভিন্ন সাইজের করতে পারবেন, কালার পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই যে সেটিং অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে এর ভিতরে যেতে হবে। এখানে দেখেন প্রথমে আছে কালার, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার দিতে পারেন।
হ্যাঁ, এই যে কালার পরিবর্তন হয়ে গেছে। এরপর আপনি যদি এই highlighter এর সাইজ বা সার্কেলের ওয়াইড বা সার্কেলের সাইজটা ছোট করতে চান তাহলে এখান থেকে আপনাকে কমায় দিতে হবে, সাইজটাও এখান থেকে কমায় দিতে হবে। হ্যাঁ, আমি কমায় দিলাম। দেখেন আমার সার্কেলের সাইজ অনেক ছোট হয়ে গেছে। এরপর অপাসিটিটা যদি আপনি কমাতে চান বা বাড়াতে চান, এটা মূলত আমার সার্কেলের ডিপনেসটা দেখায়। দেখেন এটা অনেক গাঢ় করে দেখাচ্ছে। আর যদি আমি অপাসিটি কমায় দিই তাহলে সার্কেলটা বা mouse pointer পয়েন্ট highlighter টা অতটা ভিজিবল হচ্ছে না। তো এটা আমি বাড়িয়ে দিলাম, দেখেন এখন বেশ ভিজিবল। তারপর এখানে আপনি শো ক্লিক অ্যানিমেশন, এই যে দেখেন ক্লিক অ্যানিমেশন হচ্ছে, এটাকে তুলে দিলে আর কোনো ক্লিক অ্যানিমেশন হবে না। আমি যদি টিক মার্ক দিয়ে দিই তাহলে দেখেন ক্লিক অ্যানিমেশন হবে। শো হাইলাইট সার্কেল, এই যে হাইলাইট হচ্ছে। এরপর এখানেও আপনি কালার পরিবর্তন করতে পারেন। ওকে, এভাবে আপনি কার্সরকে হাইলাইট করতে পারেন। এটা গেল কার্সরের ব্যবহার। নেক্সট সাইডে আরো একটা অপশন, এই যে এখানে দেখেন, এটা মূলত কি স্ট্রোক। আপনার কিবোর্ডের অনেক সময় আমরা যে সমস্ত শর্টকাট কি ব্যবহার করি সেটা আমার যদি ডিসপ্লেতে শো করতে হয় তাহলে এই কি স্ট্রোকটা অন করে রাখতে হবে। যেমন আমি অন করে দিলাম, আমার মাউসের লেফট বাটন ক্লিক করে অন করলাম। এরপর আমি যদি কন্ট্রোল সি, যে শর্টকাটটা এখানে আমি প্রেস করব আমার কিবোর্ডের, ঠিক সেইগুলো এখানে দেখাবে। দেখুন আমি যাই লিখি না কেন শর্টকাট কি আমার কিবোর্ডের সব এই আমার ডিসপ্লেতে শো করবে বড় আকারে। তো এখানেও আপনার বেশ কিছু অপশন আছে, শো কি স্ট্রোকস। এখানে দেখেন আপনি এই যে আমি যে শর্টকাটটা লিখলাম এটা কতক্ষণ আপনি ডিসপ্লেতে রাখবেন সেই সময়টা কম বেশিও করা যেতে পারে। যেমন সর্বনিম্ন এখানে এক সেকেন্ড আর ঊর্ধ্বে বেশ কিছু সময় রাখা যেতে পারে। আমি তিন সেকেন্ড দিলাম। হ্যাঁ, এখন দেখেন কন্ট্রোল সি এই শর্টকাট কিটা বেশ খানিকক্ষণ স্থায়ী হলো, অর্থাৎ তিন সেকেন্ড স্থায়ী হলো। এখানে টেক্সট ফন্ট সাইজও আমি পরিবর্তন করতে পারি, ছোট বড় করতে পারি। ওকে, তো আমি নেক্সট আর একটা অপশনে চলে যাই। এখানে দেখেন এই যে অপশনটা, আমি এটাকে পয়েন্টার ফোকাস স্পটলাইট বলা হয়। ফোকাস স্পটলাইট, এই যে অপশনটাতে আমি যেখানে নিয়ে যাব আমার পয়েন্টার mouse কে, ঠিক সেই জায়গাটা ও ফোকাস করবে। পয়েন্টার ফোকাস স্পটলাইট ঠিক সেই লেখাগুলোকে ক্লিয়ার করে ভিজিবল করবে। তো এখানেও একইভাবে আমরা সেটিং অপশনে যে এটার স্পটলাইটের আকার ছোট বা বড় করতে পারি, আকার ছোট বা বড় করতে পারি। এই যে এখানে দেখেন আমি এখানে ছোট বা বড় করতে পারি সাইজটা, আমি সাধারণত একটু ছোট করে দেখালাম। এই যে দেখেন আমার স্পটলাইট রিজনটা বেশ ছোট হয়ে গেছে, হ্যাঁ অনেক ছোট হয়ে গেছে, ঠিক। ওকে, নেক্সট একটা গুরুত্বপূর্ণ ব্যবহার এই সফটওয়্যারের, সেটা হলো পয়েন্টার ফোকাস পেন, এটার ব্যবহার, পয়েন্টার ফোকাস পেনের ব্যবহার। এই পেনটা দিয়ে আপনি এখানে যে কোনো কিছু ড্র করতে পারবেন, লাইন আঁকাতে পারবেন, অ্যারো আঁকাতে পারবেন, রেক্ট্যাঙ্গেল আঁকাতে পারবেন, এলিপস আঁকাতে আঁকাতে পারবেন, বেশ কিছু অপশন। যেমন আমি এলিপস ক্লিক করলে আমি একটা এলিপস আঁকালাম, এই যে দেখেন এখানে এলিপস চলে আসছে। আমি যদি একটা রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র ড্র করতে চাই, এই যে দেখেন ক্লিক করলাম, আমি আমার mouse এর লেফট বাটন ক্লিক করে ড্র্যাগ করে টেনে নিয়ে আসলাম এভাবে। তারপর আমি যদি অ্যারোতে ক্লিক করি এবং আমি এই যে দেখেন অ্যারো ড্র করলাম এভাবে। এই অপশনটা দিয়ে আপনি বিভিন্ন সার্কেল বলুন, বিভিন্ন শেপ বলুন, লাইন বলুন ড্র করতে পারবেন, হাইলাইটও করতে পারবেন। এরপর এই যে এখানে দেখছেন এক্সিট পেন মোড, এটাতে ক্লিক করলে সবগুলো চলে যাবে আবার। এরপর এখানে আছে ম্যাগনিফায়ার, আমি ম্যাগনিফাই করে অর্থাৎ এটাকে বড় করে দেখাবে। এরপর মিনিমাইজ, আপনি যদি সফটওয়্যারের এই আইকনটা মিনিম না রাখতে চান আপনার ডিসপ্লের উপরে, তাহলে এখানে ক্লিক করে মিনিমাইজ করে দিতে পারেন।
আর এখানে আরো একটা অপশন পয়েন্টার ফোকাস এক্সিট, এখান এই এক্সিটে আপনি ক্লিক করে এখান থেকে বের হয়ে যেতে পারবেন। তো এই গেল পয়েন্টার mouse হাইলাইটের ব্যবহার। খুবই সহজে আপনি এটা ইনস্টল দিয়ে ব্যবহারগুলো নিজে থেকে ট্রাই করলে আপনি নিজেই বুঝতে পারবেন। এরপরে দেখেন আমাকে একটা পপ আপ শো বোর্ড দেখাচ্ছে, এটা রেজিস্ট্রেশন করার জন্য। অলরেডি এখানে আমি রেজিস্ট্রেশন কিটা কোডটা বসায় দিয়েছি। এরপর আমি এখানে আমি রেজিস্টার অপশনে ক্লিক করব। দেখুন আমার পয়েন্টার ফোকাসটি রেজিস্ট্রেড হয়ে গেছে। আমি রেজিস্ট্রেশন কোডটা ভিডিও যে ডেসক্রিপশন আছে সেখানে দিয়ে দেব, আপনারা সেখান থেকে কপি করে জাস্ট এই রেজিস্ট্রেশন যে ঘর আছে সেখানে বসায় দেবেন এবং রেজিস্টার অপশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো তা আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।